অ্যাক্সিডেন্ট হয়ে আমার ঠ্যাংটা ভাঙছে, মাথা মজক বাড়াই গেছিল। অল্প আপনারা সাহায্য করেন। স্ত্রী আসছিল আমার, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তিন তিন মাস পরে গেছে গা, যায় বেলেগ জায়গায় বিয়ে হয়েছে। আমি একটা আগে অন্য মতন একটা ভালা সেরা আছিলাম, কাম করে খাইছি, গাড়ি চালাই খাইছি। অ্যাক্সিডেন্ট হয়ে আমার ঠ্যাংটা ভাঙছে, মাথা মজক বাড়াই গেছিল, ঘাড় ভাঙছিল, তার মানে আর চহে দিই নেই, কথা কবার যায় নেই। আল্লাহ বহুত রহম করছে, কিন্তু আমি এনকা বহুত চিকিৎসা হলাম, এনকা গরিব মানুষ আমি আর আর পাইতাছি না।
আচ্ছা আচ্ছা,
এনকা আমার অল্প আপনারা সাহায্য করেন।
আপনার সাহায্য করা লাগে তাই না?
হ্যাঁ, অল্প সাহায্য।
এ যে যত কতদিন হলো অ্যাক্সিডেন্ট হওয়া?
তিন বছর হইলো আমার।
তিন বছর হইলো।
হ্যাঁ,
তিন বছরের মধ্যে আপনি যতটুকু মানে আপনার সমর্থ ছিল সব শেষ।
সব শেষ।
এখন আপনি দর্শকের থেকে আপনি হেল্প চাইতেছেন তাই না?
হ্যাঁ, হেলথ।
যে দর্শক, ইনার আড়াই তিন বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তে অ্যাক্সিডেন্টে যতটুক ইনার ব্রেনটাও চোট পাইছে না, আমি শুনছিলাম ব্রেনটা।
হ্যাঁ, বেড়ে।